সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও তথ্যবহুল হতে চলেছে, তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। So let's get begin. অবাক করা একটি বিষয় লক্ষণীয় যে সরকার পতনের পর নতুন সরকার ক্ষমতা গ্রহণ করার পরপরেই একজন আইনজীবী হিসেবে অনেক দর্শক ভাই বোন বন্ধুরা আমার কাছে একটি বিষয়ে বেশি জানতে কমেন্টস করেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ নামে যে নতুন আইনটি দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বরে পাশ হয়েছিল, সেই আইনটি কি বাতিল হবে নাকি বাতিল হবে না? কেউ বলে এটা কি বাতিল হয়ে গেছে নাকি বাতিল হয়ে গেছে অলরেডি। ভূমি বিষয়ক বিষয়ে কিছু চ্যানেল দেদারসে বিভিন্ন রকমারি রঙের বর্ণের থাম্বনেইল দিয়ে প্রচার প্রচারণা করে যাচ্ছে যে সরকার পতনের সাথে সাথেই নাকি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ নামক যে আইনটি সেটি বাতিল হয়ে গেছে। এছাড়া সম্প্রতি শোনা যাচ্ছে যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ হয়তো বাতিল হয়ে যাবে, কারণ নতুন যে সরকার এসেছে এ সরকার অনেক আইন নতুনভাবে করছেন, বিশেষ করে মানে পুনর্বিবেচনা করছেন। এক্ষেত্রে তো যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আইনটি পূর্ববর্তী সরকারের সময় করা হয়েছে, এটাও হয়তো বাতিল হয়ে যাবে। আসুন এর সত্যটা ও মিথ্যাটা যাচাই করার চেষ্টা করি যে কতটুকু সত্য হতে পারে অথবা আমাদের এই নতুন আইনটি বাতিল হয়ে যেতে পারে। ফার্স্ট অফ অল, একটি আইন কেন করা হয়? একটি আইন করার পিছনে তো অবশ্যই একটা কারণ থাকে, কোনো অসামঞ্জস্যপূর্ণ, কোনো গলদ কিংবা সমাজের কোনো বিষয়কে শুধরানোর জন্য। বেসিক্যালি এসব কারণে কিন্তু একটি আইন করা হয়ে থাকে। এখন আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ করা হয়েছিল কোন প্রেক্ষাপটে? আসুন জেনে নেওয়া যাক। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ করা হয়েছিল আসলে আমাদের যে দেওয়ানি বা সিভিল মামলাগুলো রয়েছে এর অনেক কিছু ফাঁক ফোকর থাকে। দেওয়ানি আইনের এই ফাঁক ফোকরটাকে সঠিক করার জন্য, that means ছোট করার জন্য, এবং দেওয়ানি মামলার বেশ কিছু জায়গায় মামলাগুলোকে স্পিডি রেমেডি দেওয়ার জন্য, that means দেওয়ানি মামলা তো অনেক সময় দেখা যায় যে বছরের পর বছর চলতেই থাকে। তো এক্ষেত্রে বেশ কিছু বিষয় আমাদের পূর্ববর্তী সরকারের বিশ্লেষকগণ বিশ্লেষণ করে বের করে দেখেছেন যে এগুলো ছোট ছোট কিছু ব্যাপার আছে যেগুলো ফৌজদারি সেক্টরে, that means ফৌজদারি মামলা হিসেবেও করা যায়। এর ফলে হবে কি যে দেওয়ানি মোকদ্দমায় যেসব বিচারকগণ বিচার করে থাকেন তাদের উপরে মামলার চাপ কমবে এবং ক্রিমিনাল যে অ্যাক্টিভিটিসগুলো হয় দেওয়ানি সিভিল মামলার ভিতরে সেগুলো হয়তো কমে আসতে পারে। এর মধ্যে কি কি ছিল যে জমি ফাঁকি দিয়ে নেওয়া, কিংবা জমির অবৈধভাবে কাগজপত্র করা, কিংবা জমি জবরদস্তি করে নেওয়া, কিংবা কারোর দলিল নেই কিংবা কোনো রকমের কোনো শর্ত নেই তিনি জমিটি দখল করে আছে, কিংবা বিভিন্ন রকমের ওয়েতে এইগুলো করার জন্য, এগুলো রোধ করার জন্যই কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এই আইনটি প্রকাশ করা হয়। এখন এই আইনটি কি আমাদের সমাজে একেবারেই ভালো কাজ করছে নাকি খারাপ কাজ করছে, প্রথমে এই জিনিসটা দেখতে হবে বা ফাইন্ড আউট করতে হবে। এই আইনটি বাদ হচ্ছে কি হচ্ছে না সেটা জানার আগে আমাদের এই আইনটি সবেমাত্র শুরু হয়েছে, হয়তো এক বছরেরও বেশি হয়নি। এই যে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে পাশ হয়ে চালু হয়েছে এই আইনটি, এখনো এই আইনটি পরিপূর্ণভাবে অ্যাক্টিভ হয়নি, কারণ এই আইনে যে বাই লসগুলো থাকে সেগুলো দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। এর ফলে কিন্তু আমরা এই আইনটির পরিপূর্ণ স্বাদ আমরা পাচ্ছি না। That means এই আইনটি সমাজের সাথে কিভাবে ইন্টারাক্ট করছে, মানুষ সুফল পাচ্ছে নাকি কুফল পাচ্ছে, এগুলো কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। যেমন আপনি ধরতে পারেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের সাত ও আট ধারা অনুযায়ী যে তিন মাসের মধ্যে যে দখল ফেরত পাবেন, এটা কিন্তু বাইলস তৈরি হয়নি। That means কোনো ম্যাজিস্ট্রেট মহোদয়, এটাতে স্পষ্ট বলা আছে যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা বিচারিক হাকিম নয়, কিন্তু এইটা করবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী হাকিম। এখন কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এর দায়িত্ব পাবেন সেটা কিন্তু দেওয়া হয়নি এখন পর্যন্ত, কিন্তু দায়িত্ব বন্টন করা হয়নি। নতুন সরকার এসে তো এত তাড়াতাড়ি তা করা সম্ভবই না। তো তারপর আছে যে আমরা যে মামলাগুলোতে মামলা করি সেই মামলাগুলোতেও বেশ এখনো প্রাথমিক স্টেজে আছে, মামলাগুলোর সুফল পেতে আরো দুই এক বছর সময় লাগবে। বিজ্ঞ অ্যাপিলেট ডিভিশনে কিংবা হাইকোর্ট ডিভিশনে মামলাগুলো যখন রুলিংসে আসা শুরু করবে, দেখতে হবে ওই রুলিংসগুলোর ফলে আমাদের এই আইন, সমাজ এবং আমাদের যে এক্সিস্টিং সিভিলস আছে তার সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা, ওখানে সিভিল ল আমাদের দেওয়ানি কার্যবিধির সাথে একটা সংঘাত তৈরি করছে না, সামঞ্জস্যভাবে যোগপথভাবে চলছে, মানে দেওয়ানি কার্যবিধিতে হেল্প করার জন্য চলছে। এটা যখন দেখা শুরু হবে, যখন আমরা বুঝতে পারবো, তখন কিন্তু এই আইনটিকে আমরা সফল হিসাবে ধরে নেব। এখন পর্যন্ত এই আইনটি এখনো বলতে গেলে আতুর ঘরে আছে,
আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
খুব বেশি যে বড় হয়েছে তা নয়। এর ফলে দেখা যাচ্ছে যে এই আইনটি এখনই বন্ধ হবে কি হবে না এটা বলার সময় কিন্তু এখনো আসেনি। তবে আমরা যেটা মনে করতে পারি যে এই আইনটি যে আইন কমিশন আছে, তারা হয়তো বন্ধ করবেন না, কারণ এই আইনটি বেশ সুন্দরভাবে করা হয়েছে। তবে এই আইনের বেশ কিছু ক্লোজ আছে, যেমন আমরা স্পষ্টভাবে মনে করতে পারি যে এই জিনিসটা দেওয়া উচিত ছিল। আপনি যদি দেওয়ানি আদালত থেকে মামলার রায় ডিক্রি পেয়ে থাকেন, সেটাও কিন্তু দলিল হিসেবে গণ্য হবে। যেটা এটা তো এমনি দলিল হিসেবে গণ্য হয়, ওখানে তাহলে আরো স্পষ্ট করা উচিত ছিল দলিলের সংজ্ঞার মধ্যে, তাহলে হয়তো কি যে আর সমস্যাই থাকতো না। এখনো গত এই আইনটি হওয়ার পরেও বেশ কিছু জায়গায় দেখা গেছে যে ভুয়া জাল কাগজপত্র তৈরি করে অলরেডি কয়েকজন দখল নিয়ে নিয়েছেন, কাগজপাতি করে নিয়ে নিয়েছেন। তো এই ক্ষেত্রগুলোতে যাদের পেশি শক্তি বেশি তাদেরকে রোধ করা খুব কঠিন হয়ে যায়। যেহেতু গত সরকার পনেরো বছরের বেশি সময় ধরে একটা চলছিল, that's why তাদের পেশি শক্তি অনেক বেশি ছিল। আমাদের সরকারের সাথে কোনো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে বেশি থাকার কারণে। সেটা কি? সেটা হচ্ছে যে এই আইনটা সঠিকভাবে প্রয়োগ করা সম্ভব হয়নি। আশা করি যে এখন যে সরকার এসেছে কিংবা ভবিষ্যতে যে গণতান্ত্রিক সরকার থাকবেন, তারা কিন্তু এই জিনিসটাকে সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করবেন। যদি মনে হয় যে দেওয়ানি মামলা পরিচালনার জন্য নতুন দেওয়ানি আইন দরকার, তাহলে কিন্তু নতুনভাবে দেওয়ানি আইনটি করা দরকার। যদি উপরের মহল মনে করেন খুবই সিম্পল ম্যাটার, সিম্পল কারণে, সিম্পল রিজনে সিম্পলভাবে আইনটি করা হয়েছে যে একেবারে সবই বলা হচ্ছিল, যেমন দশ ধরনের দলিল বাতিল, আট ধরনের দলিল বাতিল, বিষয়টাতে এমনি এমনি বাতিল হবে না। বাতিল হওয়ার জন্য কোর্ট থেকে ঘোষণা আসতে হবে, তার আগে কিন্তু দলিল বাতিল হবে না। আপনি যে আইনেই আসুন না কেন, দলিল করার একটি এখতিয়ার আমাদের রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রার মহোদয়ের কিন্তু দলিল বাতিল কিংবা সংশোধনের এখতিয়ার কিন্তু বিজ্ঞ আদালতের। এছাড়া কোনো ক্যাডার বা জেলা প্রশাসক কিন্তু এটা বাতিল করতে পারে না। এই এখতিয়ারে কিন্তু দুইটা ভাগ হয়ে গেল। এখন একটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, আর একটা হচ্ছে সিভিল ল বা দেওয়ানি আইন। এখন সিভিল ল এর ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি এখতিয়ার থাকে, তাতে একটু সময় যদিও বেশি লাগে। এজন্য বেশ কিছু ম্যাটার থাকে যেগুলো ফৌজদারি মধ্য নিয়ে আসা হয়েছে স্পিডি রিলিফ দেওয়ার জন্য, মানুষকে শান্ত করার জন্য, মানুষকে সঠিকভাবে তার জমিটি বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আইনটি আর বাতিল হওয়ার কথা নয়। তারপরও আমাদের নতুন আইন কমিশন কিংবা আমাদের বা আমাদের প্রধান উপদেষ্টা বা আইন উপদেষ্টা মণ্ডলী যদি দেখেন যে, তাছাড়া বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রয়েছেন এ এফ হাসান আরিফ সাহেব, তিনি যদি দেখেন যে আইনটি আমাদের সমাজের সাথে সাংঘর্ষিক বা আমাদের দেওয়ানি আদালতের সাথে সাংঘর্ষিক বা দেশের জনগণের উপকারে আসছে না, জনগণ চাচ্ছে না, তাহলে হয়তো বাতিল করতে পারেন। তবে আমি যতটুকু বুঝি যে দেওয়ানি ওই আইনের মধ্যেই কিন্তু আছে স্পষ্টভাবে, দেওয়ানি আদালতকে কিন্তু মানে দেওয়ানি আইনকে কিন্তু স্পষ্ট করা কিংবা দেওয়ানি আইনকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য নয়, বরঞ্চ দেওয়ানি আদালতকে সাপোর্টিং দেওয়ার জন্য এই আইনটি করা হয়েছে। সেক্ষেত্রে এই আইনটি হয়তো বাতিল নাও হতে পারে, আমার ধারণা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো আইনটি আরেকটু ম্যাচিউর হোক, আইনটি আরও সংশোধনের প্রয়োজনও হতে পারে, কারণ সংশোধন তো লাগবেই। আইনের কার্যক্রম হচ্ছে সংশোধন করে করে সংযোজন করে সমাজের পরিবর্তিত সমাজের সাথে সামঞ্জস্য রেখে চলা। এই আইনটিও হয়তো এভাবেই হবে, আমাদের ধৈর্য ধরতে হবে, ফ্রাস্ট্রেট হবার কিছু নেই। এই আইনটি যে পূর্ববর্তী স্বৈরাচারী সরকার বলেন বা ফ্যাসিস্ট সরকার বা যে সরকারই বলেন তার আমলে করা হয়েছে বলে যে আইনটি বাতিল হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ হতে পারে না।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.